চালু হয়েছে মানুষের মধ্যে, সেটা যেন কন্টিনিউ থাকে এবং ঈদ ছাড়াই মানুষ ছবি দেখতে আসে, সেটা বড় বিষয়।
অনেকেই বলছেন যে এই রকম ছবি ভবিষ্যতে তারা আরো দেখতে চায়, তো অনন্য মামুন এরকম ছবি আরো ভবিষ্যতে
ভাই এটা একটু ধরেন তো ভাই, এই বড় ভাই
আমরা এরকম না, এর চাইতে আরো বড় কিছু চিন্তা করব।
আর একটু সামনে ধরেন
একটা চেঞ্জ হলে আর একটা চেঞ্জ আসবে, সেটাই তো হওয়া উচিত, তাই না?
সবাই বলছে যে শাহরুখ খান এবং সালমান খানকে টেক্কা দেওয়ার মতো অভিনয় করেছে এবং সেই সিনেমা বানিয়েছে, এটা পরিচালক হিসেবে কতটা গর্বের আপনার জন্য?
দেখেন, আমি অবশ্যই চেষ্টা করি ভালো, এখন বাকি রেজাল্ট তো আমি বলতে পারি না, আমি তো আমারটা ভালো বলবো, অডিয়েন্স যেটা বলবে সেটাই। তো অডিয়েন্স যেহেতু একসেপ্ট করছে তার মানে কনসেপ্টটা ভালো ছিল, মানুষ ওটা দেখে নিয়েছে।
এই ছবি বানানোর ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল ভাই? এটা নিচে নামান না রে ভাই।
ভাই, একটু নামান না ভাই, আপনি এটা নামান, আপনারটা নামান, মুখের সামনে ধরতেছেন ক্যামেরা।
চ্যালেঞ্জের কিছু না, দেখেন প্রত্যেক ছবি বানানোই চ্যালেঞ্জের বিষয়, তো চ্যালেঞ্জ নিয়েই তো কাজ করতে হয়, আর চ্যালেঞ্জ নিতে আমরা অভ্যস্ত। এখন সিনেমা হলে ছবি শুরু হচ্ছে, আপনারা সবাই গিয়ে ছবি দেখেন। আল্লাহ হাফেজ।
যেহেতু আমরা আজকে ঈদ উদযাপন করছি আর দরদে আমরা একজন নতুন সাকিব ভাইকে দেখতে পেরেছি, আর আমাদের দর্শকদের মানে রেসপন্সটাও আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ক্রাউডটাও দেখতে পাচ্ছেন। সো আমার কাছে তো অবশ্যই, যেহেতু আমি এটাতে প্রথম কাজ করেছি আমার এক্সপিরিয়েন্স থেকে, সো আমার কাছে এটা যেহেতু আমার ক্যারেক্টারের ছিল, সো আমার কাছে এটা বেস্ট ছিল সিনেমাটা। আমি তো হান্ড্রেডে হান্ড্রেডে দিব অফকোর্স, বাকিটা হচ্ছে আপনাদের দর্শকের উপর ছেড়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখবেন, দেখে আপনাদের রেসপন্সটা জানাবেন।
সাকিব খানের সাথে এটা কি আপনার প্রথম কাজ?
জি, সাকিব ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ। জি, দরদের মধ্যে সিনেমা, আর সেই সিনেমার নায়িকা হচ্ছে আমি, বাকিটা হচ্ছে আপনারা গিয়েও দেখবেন।
হ্যাঁ, দেখে বেরোলাম।
কেমন কেমন সিনেমা কেমন
আহ, আসলে আমরা তো তামিল মুভি দেখি বা মালায়ালাম মুভি দেখি, আমার কাছে মনে হয় যে এই এই ধরনের ক্লাইম্যাক্সের মুভি বাংলাদেশে প্রথম, সবার দেখা উচিত অ্যাকচুয়ালি।
কেমন অভিনয় কেমন ছিল? যে
সাকিব খানের অ্যাক্টিং তো আসলে এটা বলার কিছু নাই, তবে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের অভিনেতাদের প্রাধান্য দেওয়া হয়েছে, এটা খুব ভালো লাগছে। আর মানে ক্লাইম্যাক্স, মানে দর্শক শেষ শেষ পর্যন্ত বসে না থাকলে বুঝবে না এখানে মূল রহস্যটা আসলে কি।
আচ্ছা, এই যে বিদেশি নায়িকা নিল, নায়িকার অভিনয় কেমন ছিল?
আহ, বিদেশি নায়িকার অভিনয় ভালো ছিল, কিন্তু আসলে আমাদের দেশি যে অ্যাক্ট্রেস বা অ্যাক্টররা ছিল এদের প্রাধান্য বেশি দেওয়া হয়েছে, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
তো সিনেমা দেখছেন ভাই?
ভাই দেখছে ভাই, সেই সেই ভাই একটা অস্থির সিনেমা।
কেমন সিনেমা কেমন সিনেমা? অস্থির সিনেমা।
সবাই, হ্যাঁ, সবাইকে দেখার আমন্ত্রণ ছিল।
কার অভিনয় বেশি ভালো লাগছে? তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন কিন্তু তারা সিনেমা দেখে বেরিয়েছে এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলের সামনে কিন্তু প্রচুর ভিড়, মানুষের অভাব নাই। তারা কিন্তু সিনেমা দেখে তাদের কিন্তু রিয়াকশন জানিয়েছে এবং আমরা পেয়ে গেছি ভাই।
এই বিজয়, এটা বন্ধ করতে হবে না, আমি এটা ইন্টারভিউ ইন্টারভিউ দিতেছি। ওস্তাদ, আপনি তো একজন নির্মাতা, ছবিটা দেখছেন, কেমন লাগলো?
অসম্ভব ভালো ছবি, ডিফারেন্ট অ্যাক্টিং আছে সাকিবের এই ছবি।
কেমন লাগছে? কি নতুনত্ব কি পাইছেন? নতুনত্ব, নতুন
সাকিবের এই ধরনের ক্যারেক্টার আগে করে, ভালো ক্যারেক্টার, ভালো অভিনয় করছে।
মানে আপনি একজন নির্মাতা হিসেবে কি পাইলেন আসলে ছবি? নির্মাতা হিসেবে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই ছবিতে সাকিবের দর্শকরা সাকিবের দর্শকরা ডিফারেন্ট ক্যারেক্টার।
আর কখনো করে নাই।
তো দেখতে পাচ্ছেন এখানে যে সাকিবিয়ানরা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে করে সিনেমা হলে এবং দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের সামনে প্রচুর মানুষের ভিড় এবং আনাগোনা। তারা সাকিব খানের দরদ সিনেমা দেখতে এসেছে এবং সাকিবিয়ানরা এখানে এসেছে। তো আমরা একটু ভিতরে যাই, একটু জানার চেষ্টা করবো যারা সিনেমা দেখেছে তাদের আসলে প্রতিক্রিয়া কি। তো দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে কিন্তু ভিড়, কারণ এর আগে আপনারা দেখেছেন যে টিকিট কাউন্টারে যারা এসেছিল তারা কিন্তু এই টিকিট কাউন্টার বন্ধ থাকার কারণে কিন্তু অনেক সময় অনেক ধরনের ঝামেলা হয়েছে। তো আজকে কিন্তু টিকিট পাচ্ছে। ভাই টিকিট পেয়েছেন, কেমন লাগতেছে? তো এই যে দেখতে পাচ্ছেন সাকিবিয়ানরা তারা এই যে ছবি সেলফি তুলতেছে সাকিব খানের পোস্টারের সঙ্গে এবং তারা এই সিনেমা দেখতে এসেছে, তাদের অনুভূতি অনুভূতি জানার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, তারা কিন্তু মধুমিতা সিনেমা হলে কিন্তু বরাবরই কিন্তু সাকিব খানের সিনেমা ছাড়ার পরে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় থাকে। তো আমরা এখানে।